দুয়ারে সরকারের কাউন্টারে পৌঁছে গেছি। এটা হচ্ছে নোকারি পঞ্চায়েত, একটু ইউনিক টাইপের এরা অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি পুরোটাই ঘুরে তোমাদের দেখাবো। কাউন্টারে আপাতত আমি বসে আছি। সামনে মাঠে চলছে মনে হয় ছবি আঁকা প্রতিযোগিতা, এবং এখানে হাতের জিনিস তৈরি কিছু পুতুল টুতুল এসেছে, পুরো হাতে তৈরি করেছে, তুলো কাপড় এগুলো দিয়ে। তা খুবই সুন্দর লাগলো, আমি ঢোকার মুখে দেখলাম। তা চলো তোমাদের আস্তে আস্তে সব কাউন্টারগুলো ঘুরে দেখাই। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। মানে এই এবছরের আমার দ্বিতীয় কাউন্টার। এর মাঝে আমাদের তিনটে টিম আছে, প্রত্যেক টিমকে সব একটার পর একটা করে ডিউটি দেয়। তা আজকে আমার সেকেন্ড দিন। তা চলো একটু সব কাউন্টারগুলো ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর, আর এই পঞ্চায়েতটা করেও সুন্দর, দেখতেও ভালো লাগে। অফিসের কাছাকাছি। তা আমি অফিসে আর আসিনি, ডাইরেক্ট কাউন্টারে চলে এসেছি, কারণ আমরা অফিস হয়ে সাধারণত যাই, আর যেগুলো ডাইরেক্ট যাওয়া যায় আমি ডাইরেক্ট চলে যাই। চলো তাহলে সব কাউন্টারগুলো তোমাদের দেখাই, বাইরে দিয়ে দেখাবো, ভেতর দিয়ে অতটা ভালো দেখতে পাবে না। প্রথমে শুরু করি আনন্দধারা কাউন্টার দিয়ে, যার দায়িত্বে আছেন আমাদের কাঞ্চন। এখানেই শুধু আনন্দ, নিরানন্দ না। দেখো সব হাতের তৈরি জিনিসপত্র। আমি তো আজকে একটা কিনবো, আমার নাতনির জন্মদিন আছে 20 তারিখে, একটা ছোট্ট দেখে ব্যাগ কিনবো। পরে দেখছি, তারপরে দেখ এই যে এগুলো সব হাতে তৈরি, কি সুন্দর রাধাকৃষ্ণ, আমাদের গণেশ বাবাজি আছে। তারপরে আছে আমাদের এখানে মাতা মেরির কোলে যিশু, তারপরে বাউল আছে। আর ইনি কে? এই ইনি কে গো?
কে?
এই যে
এটা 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 এমনি হচ্ছে আর কি, ওই কি বলে মারোয়ারি বর।
মারোয়ারি বর। ও, কিন্তু গণেশটা কিন্তু খুব সুন্দর।
গণেশ আমি প্রাইজ পেয়েছি।
প্রাইজ? কিসে প্রাইজ পেলেন দিদি?
আমি বানিয়েছি, তার জন্য সরকার থেকে প্রাইজ দিয়েছে।
মাননীয়
ও আচ্ছা আচ্ছা।
টাকা আর হচ্ছে সার্টিফিকেট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে যে দুয়ারে সরকারের অষ্টম পর্যায়, সেটি রথতলা কলোনি হাই স্কুলে অনুষ্ঠিত হতে চলেছে।
এ পরপর সব কাউন্টার আছে।
সমস্ত প্রকল্পে যেসব কাউন্টারগুলো করা হয়েছে তার মধ্যে এবার আমরা উল্লেখযোগ্য কাউন্টার করেছি মেডিকেল চেক আপ। যে কোনো মানুষের প্রেশার এবং অন্যান্য চেক আপ, আপনারা সুগার, এগুলো আমরা আমাদের স্কুলে ঢুকে ডান দিকে যে দেখুন মেডিকেল ক্যাম্প করা হয়েছে, এর সুবিধা আপনারা গ্রহণ করতে পারেন।
ছবি আঁকা প্রতিযোগিতা চলছে। খুদে খুদে শিল্পীরা নিজের হাতে খুব সুন্দর সুন্দর ছবি আঁকছে। তুমি কি আঁকছো গো? হ্যাঁ, পোস্টার, পতাকা। আচ্ছা আচ্ছা, কি সুন্দর সুন্দর সবাই আঁকছে।
ড্রোন ক্যামেরার যিনি আছেন,
এরা আবার একটু বড়, এরাও ছবি আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সবাই যার যার মতো করে আঁকছে খুদে শিল্পীরা। শুরু হয়ে গেছে আঁকা, খুব সুন্দর।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এসডিও সাহেব রানাঘাট। তিনি আমাদের দুয়ারে সরকারের সমস্ত দিকগুলো দেখছেন, তাকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।
আমি কাউন্টারে গিয়ে বসি, কারণ এসডিও সাহেব এসে গেছেন। আমি কাউন্টারে থাকি, পরে আবার বসে তোমাদের দেখাবো ঘুরে ঘুরে।
এই তিনজন বাচ্চার অভিভাবক আপনারা দয়া করে আপনাদের বাচ্চাকে নিয়ে আমাদের যেখানে পুরস্কার দেওয়া হচ্ছে তার পাশে এসে দাঁড়াবেন।
এই মুহূর্তে আমরা নোকারি পঞ্চায়েতের দুয়ারে সরকারে বটতলা হাই স্কুল প্রাঙ্গণে চলছে অষ্টম পেজ দুয়ারে সরকার, ঠিক আছে?
সব কাউন্টার পরপর আছে। চিনতে পারছো? এই যে ম্যাডাম, চিনতে পারছো?
এটা তো নর্মাল আছে, 134 এটা 90 নর্মাল না, কিন্তু আপনার 80 নর্মাল।
হেলথ চেক আপের জন্য এখানে।
হ্যালো, জয়েন্ট বিডিও সাহেব, আপনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। যদি আপনি এই স্কুলের ভেতরে থেকে থাকেন অবশ্যই আপনি আসবেন। জয়েন্ট বিডিও সাহেব, আপনাকে আমরা অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনি আমাদের যেখানে প্রাইজ দেওয়া হচ্ছে এখানে আসবেন। হ্যালো, আমরা 5 বছর থেকে 8 বছর প্রথম স্থান অধিকার করেছে আদ্রিজা মণ্ডল। তোমাকে আমরা
শীতেন্দু শেখর রায়, আপনি আমাদের পুরস্কারের জন্য মঞ্চের সামনে উপস্থিত হবেন। আমাদের বিশ্বজিৎ সরকার, আপনারা মঞ্চের এখানে এসে উপস্থিত হবেন। সুকুমার কবিতা, বিশ্ব, তমাল, সবাই এখানে এসে উপস্থিত হবেন।
সবাইকে আমরা জোর করে করতালি দিয়ে অভিনন্দন করার জন্য অনুরোধ করছি। এত সুন্দর একটা অনুষ্ঠান চলছে। প্রথম স্থান অদৃশ্য মণ্ডল,
প্রথম স্থান অদ্রিজা মণ্ডল, হরিনগর পশ্চিমে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের
পীযূষ পাল।
নোকারি অঞ্চলের প্রধান প্রতিনিধি।
দুজনকে আমরা ডাকছি, দুজন যাচ্ছি আমরা ডাকছি। দ্বিতীয় স্থান অধিকার করেছে দীপাংশু দাস। দীপাংশু দাসের হাতে পুরস্কার তুলে দেবেন লোকারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উত্তম শর্মা। দীপাংশু দাস,
মাননীয় বিচারক মণ্ডলী পীযূষ পাল এবং বিপ্লব পাল, আপনারা একটু মঞ্চের সামনে যাবেন। এনাদের বিচারে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিচ্ছি। এনারা গুণী মানুষ, এনারা বিচার করেছেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
দীপ্তাংশু দাস, দীপ্তাংশু দাস এবং তৃতীয় স্থান অধিকার করেছে শুভজিৎ বিশ্বাস।
বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। লেপ কম্বলের মধ্যে বসে চা নিয়ে এসছে, যে মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। কই রে তাকা এদিকে, কি করছিস?
চা খাচ্ছি, কি আর করবো, আমি শান্তশিষ্ট মানুষ।
চলো এই দাঁড়া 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 দাঁড়া, চা পড়বে চা পড়বে। দেখে দেখে তোল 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 তোল, না ওইটা তোল।
কেন চা পড়বে, ঠিকই তো আছে, দেখেছো?
তা নিয়ে নিলাম চা, গরম গরম লিকার চা, আর সঙ্গে কটকটি বিস্কুট। এখন চলো চা খাই। আহ
দিদিরা যেদিন আসবে সকালবেলা কড়াইশুটির কচুরি আর ঘুগনি আর না ছোটো আলুর দম করে সকাল সকাল বাবারে দিয়ে দেবো।
বাবারে তাহলে নিচে আনতে হবে, ওখানে দেওয়া যাবে না।
ওখানটা দেবো না।
30 তারিখ একটা বিশেষ দিন।
আচ্ছা, আমার ঘরের ছবিটা।
আজকে অফিসে দুয়ারে সরকার নোকারি পঞ্চায়েতে হয়েছিল, রথতলা কলোনি প্রাইমারি স্কুলে, প্রাথমিক বিদ্যালয়। তা সেখানে স্বয়ম্বর গোষ্ঠী থেকে কিছু জিনিসপত্র নিয়ে বসেছিল। তার মধ্যে আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, আমি সেটা কিনে এনেছি আমার নাতনির জন্য। দেখো পুঁথি দিয়ে ব্যাগ, এটার দাম 250 টাকা চেয়েছিল, আমি 200 টাকা দিয়ে এনেছি। এই যে হাতল আছে ব্যাগের, হাতলটা একটু লম্বা, একটু ডিজাইন করে এটাকে একটু মানে ছোট করে দিতে হবে। হাতলটা বেশ লম্বা। কেমন হয়েছে গিফটটা বলো? খুব সুন্দর লেগেছে। জন্মদিনে একটা স্পেশাল গিফট আমি আমার নাতনির জন্য কিনে রাখলাম। চলো তাহলে আজকের ভিডিওটি শেষ করতেও এলাম। আমার এই গিফটটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। এই বড় মানে হ্যান্ডেলটা আমি একটু ছোট করব ডিজাইন করে। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে এলাম। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। Tata, good night.